আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের সেই সনাতনের সেবক মাননীয় Suvendu Adhikari মহোদয়। ওনাকে প্রথমে শ্রদ্ধা দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের প্রাক্তন সেনাকর্মী বিশিষ্ট সমাজসেবী শ্রী তপন মাইতি মহোদয়। ইতিমধ্যে আমাদের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছে। ওনাকে আজকে দেখার জন্য হাজার হাজার মানুষ দীর্ঘ প্রতীক্ষায় রয়েছে। এই শুভ দিনে উনি উপস্থিত হয়েছেন বাজকুল ইউথ ফোরামের আহ্বানে। তাই রাসযাত্রার পুজো মণ্ডপ উদ্বোধন করছেন আমাদের জনপ্রিয় জননেতা সনাতনের সেবক মাননীয় Suvendu Adhikari মহোদয়। সবাইকে উনি মূল মঞ্চে আসবেন, সবাইকে আমরা অনুরোধ করছি আপনারা যথাস্থানে বসুন, উনি মূল মঞ্চে আসবেন। মন্দির উদ্বোধন করলে উনি মূল মঞ্চে আসবেন। সবাইকে আমরা অনুরোধ করছি আপনারা যেমন বসেছিলেন আপনারা সামনে সবাই চলে আসুন। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের বাজকুল সার্বজনীন শ্রী শ্রী রাস উৎসব কমিটি পরিচালনায় বাজকুল ইয়ুথ ফোরাম তাদের আহ্বানে স্বাগত উপস্থিত হয়েছেন আমাদের আমাদের জনপ্রিয় জননেতা এবং জন সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari মহোদয়। উনি মন্দির ওখানে পূজা অর্চনা করার পরে আমাদের মূল মঞ্চে উনি আসবেন, সবার সঙ্গে উনি মিলিত হবেন আজকে এই জায়গাতে। সঙ্গে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবীগণ এবং বিধায়কগণ, স্থানীয় গুণীজন, সবাই একত্রিতভাবে মন্দির প্রাঙ্গণের পূজা অর্চনা এবং শুভ উদ্বোধন আমাদের এই মুহূর্তে চলছে। আমরা মূল মঞ্চে মাননীয় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari মহোদয়কে মূল মঞ্চে আমরা আহ্বান করছি। আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি আমাদের জনপ্রিয় জননেতা সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari মহোদয়কে।
মাননীয় শুভেন্দু দাস, স্বাগতম।
স্বাগতম স্বাগতম মাননীয় শুভেন্দুদার স্বাগতম।
আমরা মাননীয় জনপ্রিয় জননেতা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু উপস্থিত হয়েছেন। সবাইকে বলবো করতালির মাধ্যমে দাদাকে অভিনন্দন জানানোর জন্য সবাইকে বলবো, সবাইকে বলবো। এবং আমরা তার সঙ্গে মঞ্চে আহ্বান করে নিচ্ছি আমাদের ভগবানপুরের বিধায়ক মাননীয় শ্রী রবীন্দ্রনাথ মাইতি মহোদয়কে। আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি আমাদের খেজুরি বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রী শান্তনু প্রামাণিক মহোদয়কে। আমরা মঞ্চে আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি প্রাক্তন সেনাকর্মী বিশিষ্ট সমাজসেবী শ্রী তপন মাইতি মহোদয়কে। আমরা মঞ্চে আহ্বান করব বিশিষ্ট সমাজসেবী সন্তু মাইতি মহোদয়কে। আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি ইউথ ফোরামের ইউথ ফোরামের সম্মানীয় সভাপতি এবং সম্পাদক মহাশয়, আপনারা মূল মঞ্চে আসবেন।
ভক্তমণ্ডলীদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা সামনে চলে যান, স্টেজের দুদিকে না দাঁড়িয়ে আপনারা সামনে চলে যান। আপনাদেরকে অনুরোধ, আপনারা অনুরোধ, আপনাদেরকে আপনাদের যে দীর্ঘ প্রতীক্ষা, আপনারা চেয়েছিলেন বাঙাল বাংলার দাদার ছেলেকে চোখে দেখার জন্য বাজকুল ইয়ুথ ফোরামের আয়োজনে উনি উপস্থিত হয়েছেন। তাই আপনারা সবাই সামনে থেকে ওনাকে দেখুন, স্টেজের দুদিকে কেউ থাকবেন না, আপনারা সামনে থেকে ওনাকে দেখুন।
যেনারা মাইকটা বন্ধ করুন। যেনারা মঞ্চে দাঁড়িয়ে আছেন, আমাদের নির্দিষ্ট আসন আছে, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। আমাদের আজকের যিনি মাননীয় দাদা খুব ব্যস্ত আছেন, পরবর্তী কর্মসূচি আছে, আমরা দীর্ঘায়িত না করে আমরা প্রথমে এই মঞ্চে পৃথি দাস এবং ঈর্ষিতা জানাকে ডেকে নেব চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়ার জন্য, মাঙ্গলিকভাবে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়ার জন্য ডেকে নেব।
আমাদের আজকের এই সনাতনের সেবক মাননীয় Suvendu Adhikari মহোদয়কে মাঙ্গলিকভাবে চন্দনের ফোঁটা দিয়ে প্রথমে বরণ করে নিচ্ছেন এবং আমাদের দুই বোনকে বলবো মঞ্চে প্রত্যেককে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এখন আমরা বরণ করে নেব আজকের আমাদের জিনাকে দেখার জন্য আজকে হাজার হাজার মানুষ কয়েক ঘন্টা দীর্ঘ প্রতীক্ষায় আপনারা বসে আছেন। অর্থাৎ যিনি রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত সারাদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত, রাত দশটা পর্যন্ত সাধারণ মানুষের কথা চিন্তা করে উনি ছুটে বেড়াচ্ছেন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী Suvendu Adhikari মহোদয়কে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য সভাপতি, কমিটির সভাপতি অমরেন্দ্র পাঁজা মহোদয়, ওনাকে ডেকে নেব। অমরেন্দ্র পাঁজা এবং এবং তার সঙ্গে মৌসুমী দাসকে মঞ্চে ডেকে নেব ফুলের তবক দিয়ে দাদাকে বরণ করে নেওয়ার জন্য। একটু তাড়াতাড়ি আসবে। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন মৌসুমী দাস। বলবি। এখন আমরা বরণ করে নেব খেজুরি বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক মহোদয়কে। ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন বাসুদেব জানা, সঙ্গে কাজল বাড়ি। ওনাদেরকে দুজনকে আমি আসতে বলবো সম্মানীয় বিধায়ক শান্তনু প্রামাণিককে বরণ করে নেওয়ার জন্য। বাসুদেব জানা, কাজল বাড়ি, ব্যাজ, উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করে নিচ্ছি। শান্তনুদা, শান্তনুদা সবাই বসে পড়ুন দাদা, সবাই বসে পড়ুন। মঞ্চে যারা আছেন বসে পড়ুন একটু। মঞ্চে যারা আছেন সবাই বসে পড়ুন, চেয়ারে বসে পড়ুন। শান্তনুদা, এরপরে আমরা বরণ করে নেব আমাদের ভগবানপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি মহোদয়কে। ওনাকে ব্যাজ, উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সত্যেশ্বর মহাপাত্র, পারমিতা দাস।
আমরা এখন বরণ করে নেব, মঞ্চে পেয়েছি আমাদের প্রাক্তন সেনাকর্মী এবং বিশিষ্ট সমাজসেবী তপন মাইতি মহোদয়।